হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিও নমস্কার। তাছাড়া ভিডিওতে নতুন আছো বা চ্যানেলে নতুন আছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো এটা হলো করে গাড়িটা আমি ড্রিফটে মারবো। তো এই গেমে আরও ভিডিও আপলোড করবো যদি কমেন্ট বলো। তো এটা হলো ড্রিফটিং মোড অন করে দিয়েছি। তো হলো আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য এটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো ড্রিফটিং স্টার্ট করি। তো একটা জেট দেখা যাচ্ছে বন্ধুরা, গাড়িটাতে হেভি লাগছে বন্ধুরা। তো গাড়িটা কিরম ড্রিফটিং মারলাম বন্ধুরা, কমেন্টে বলবে। ড্রিফটিং মোডটা অন করলে ঠিক এরকম দেখায় গোল গোল, আর ড্রিফটিং মোডটা অন করলে এরকম দেখায়। ড্রিফটিং মোডটা এত সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন। এটা বলে দোলা স্টাইল। কী করে দোলা একটু কমেন্টে বলবে। কীরকম নতুন নতুন গেম খেলার জন্য কমেন্টে বলবে, তাতে আমরা অনেক নতুন নতুন গেম খেলতে পারি। এমন গেমের নাম বলবে সেটা 3D আছে, তবে আমরা খেলবো। অন্য গেমের নাম SM 3D challenge. ওকে, এই গেমে আমি পুরো শহরটা ঘুরবো, কারণ এটা অন্য একটা গেম বন্ধুরা, India Bike Game নয়। কমেন্টটা দিয়ে বলো এই গেমটা পুরো ভিউ দেখাতে, তাহলে আমরা পুরো চারদিকে ঘুরে ঘুরে দেখাবো। তো এবার তুলে দেখা যাক, দেখে দিচ্ছি। তো এটা হলো অন্য একটা গেম, দেখতে পাচ্ছেন সব জিনিস একই, কিন্তু India Bike Game 3-তে এই উঁচু ঘটনা নেই আর র্যাম শহরও নেই। তাহলে এদিকে যাওয়া যাক। এটা অন্য একটা গেম হলো, জেট ফেট আছে কিন্তু এতে নেই। আর এখানে একটা ঘরটা আলাদা। তো টাটা বাই বাই বন্ধুরা।